সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে একদম সস্তার একটা রেসিপি নিয়ে আসলাম। শুনলাম বাজারে নাকি পাঁচ টাকা কেজি টমেটো। তো বাজারে গিয়ে দেখলাম পাঁচ টাকা না, চার টাকাতেই দিয়ে দিচ্ছে আমাকে। তো ফার্স্টে ভাবছিলাম যে দু তিন কেজি নেব, তারপর ভাবলাম না, যখন সস্তায় পাওয়া যাচ্ছে একটু বেশি নিলেও ক্ষতি নেই। তো আমি প্রায় দশ কেজি তো নিয়ে এসেছি, তারপরেও আবার গিয়ে নিয়ে এসেছিলাম। তো এই সময় ভাবলাম টমেটো এমনি বরাবরই আমি খেতে ভালোবাসি, সে চার টাকা হলেও কি আর চারশো টাকা হলেও কি, খেতে ভীষণই ভালোবাসি। আর সব থেকে যেটা ভালোবাসি টমেটোর, সেটা কিন্তু এইভাবে প্রসেসিং করে ভালোবাসি না, মানে এগুলো বাচ্চারা ভালোবাসে খেতে বা অন্যরাও ভালোবাসে। আমি কিন্তু কাঁচা টমেটোটাই, মানে এই পাকার কাঁচা অবস্থায় স্যালাড, সেটাই বেশি পছন্দ করি। বা পাকা টমেটো মাখালে লবণ দিয়ে, লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে সেটা স্যালাড করে খেতে ভীষণ ভালোবাসি। তো ফার্স্টে আমি যে টমেটোগুলো নিয়ে এসেছিলাম, এত দারুণ টমেটোগুলো আর এত কম দামে দিয়ে দিয়েছে। আমাদের বারাসাত বড় বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম, তো ভীষণই কম দামে দিয়ে দিয়েছিল ও টমেটোগুলো। তো আমি সেই টমেটোগুলোকে ফার্স্টে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, বেশি কাটার দরকার নেই। এবার কড়াইতে অল্প একটু জল দিয়েছি, যেন একদম টমেটো দেওয়ার সাথে সাথে টমেটোটা হাই ফ্লেমে দিলে যেন পুড়ে না যায়। এবারে এই যে টমেটো সবগুলো কেটে দিয়ে দিলাম। তো দেখছিলাম আরও একটু বেশি টমেটো হয়ে যাচ্ছে, তো আমি আরও একটা পাত্রে এটাকে উঠিয়ে নিয়েছিলাম। আর দুফালি করে দিলেও হবে বা গোটা গোটা দিলেও হবে, কিন্তু দুফালি করে দিলে না এই যে খোসাটাকে ছাড়াতে ভীষণ সুবিধা হয়। আমি কিন্তু খোসাটাকে এই যে সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, এই খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর এটার মধ্যে আমি দিয়েছি কিন্তু লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়েছি, কিছুটা রসুন দিয়েছি, গোটা দুটো রসুন দিয়েছিলাম খোসা ছাড়িয়ে, আদা কুচিয়ে দিয়েছিলাম। তো সেগুলো দিয়ে জাস্ট একটু সিদ্ধ করে নিয়েছি। আর টমেটোর খোসাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে ছাড়িয়ে হাত দিয়েই উঠে গেছিলো, ফেলে দিয়েছি। এবার একটা মিক্সিং জারে এই যে মানে একদম পুরো পেস্ট করে নিয়ে নেব। আর একটু ঘোরালেই কিন্তু এই যে মশলা বাটার ইয়েটাতে একদম পেস্ট হয়ে যায়, এটা আলাদা করে কিন্তু আর মানে এ করতে লাগে না। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, আর দিয়েছি দুটো তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দারচিনিটা কিন্তু ওই যে একটা পাত্রের মধ্যে এই যে দিয়ে দিয়ে দিলাম। এটা না থাকলে কিন্তু একটা কাপড়ে বেঁধেও পুঁটলি করে দেওয়া যেতে পারে বা গোটাও দেওয়া যেতে পারে, পরে এগুলো খুঁটে খুঁটে ফেলে দিতেও পারেন সেই ক্ষেত্রে। এবার এটাকে দেওয়ার পরে আমি যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটা কিন্তু আলাদা করে ছাঁকনিতে আর আমি ছাঁকলাম না, চাইলে এটা ছাঁকতে পারো, তবে আমি ছাঁকিনি, আমি এইভাবেই করে দিচ্ছি। একদম পুরো পেস্ট হয়ে গেছিলো, আর দেখেই বোঝা যাচ্ছে মানে কোয়ান্টিটিটা কতটা, আমি অনেকটা পরিমাণে করেছি, জাস্ট ভিডিও করেছি তাই এইটুকু, তাছাড়াও কিন্তু আমি করেছি আরও একটা প্রসেসে, সেটাও আমি পরে দেখাবো।
আর এখানে কিন্তু সসটা দেখিয়ে দিলাম, সসটা কিন্তু আমি এইভাবে বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়েছিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক কাপের মতো ভিনিগার। ভিনিগারটা দিলে টকটক হবে, চিনি কিন্তু আর বেশি দেওয়া যাবে না, তাহলে একদম মিষ্টি হয়ে যাবে চাটনির মতো। আর আমি যেহেতু এটা মিষ্টি একদমই করতে চাইছি না, একটু টক টক ঝাল ঝাল একটু স্পাইসি করতে চাইছি। আর এই সসটা কিন্তু রেখে দেওয়া যাবে বেশ অনেক দিন, খেতেও ভালো লাগবে। তো ওটাকে নাড়াচাড়া করে আমি বেশ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, একটু লিকুইড লিকুইড রাখলাম। এবারে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, আর দিয়েছি মিষ্টি মৌরি, একটু পাঁচফোড়ন, জাস্ট ওটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আর একটু টমেটো পেস্ট রেখে দিয়েছিলাম, তার থেকে এবার দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে চিনি, মানে একটুখানি পেস্টের জন্য দেখেই বোঝা যাচ্ছে যে আমি এক কাপের বেশি চিনি দিয়েছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, জাস্ট এটাকে একটু চাটনি বানিয়ে দিচ্ছি। এই চাটনিটা আমার ছেলে ভীষণ ভালোবাসে খেতে। তো এই যে এই চাটনিটা, এটা রেখে দিলে কিন্তু আরও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকে ভিডিও জানিও।